আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে ঈদে বাড়িতে গিয়েছিলাম তখনকার ভিডিও। তো এডিট করা ছিল, ভয়েস ওভার দেওয়া হয়নি, ওই জন্য আর মানে ভিডিও পাবলিশ করিনি। তো ভাবলাম যে ভিডিও যেহেতু করা আছে তাহলে হচ্ছে এটা একটু ভয়েস ওভার দিয়ে ভিডিওটা দিই আর কি। তো ঢেঁকি স্বর্গে গেলেও ধান বানে একটা কথা আছে, আমার অবস্থাও তাই। যদিও তেমন পড়িনি, কিন্তু তাও মাথার মধ্যে একটা প্রেশার ছিল যেহেতু সামনে পরীক্ষা। তো এই আর কি। যদিও আমি যেগুলো পড়ছি এগুলো আমার আর একটু আগে শুরু করা উচিত ছিল, কারণ সাজেশানটা তৈরি করা থাকলে আমার একটু পড়তে সুবিধা হতো, কিন্তু সাজেশানটা আমার তৈরি করতে করতে দেরি হয়ে গেছে। তো ভাবলাম যে বসে না থেকে সেগুলো একটু কমপ্লিট করি, তাহলে আমার একটু পড়াটা আগাবে। যদিও মানে বাড়ির বাইরে তেমন যাওয়া হয়নি, কোথাও ঘুরতেও যাওয়া হয়নি। তবুও জানি কেন হচ্ছে পড়িনি যতটা ভেবেছিলাম যে হয়তো বা এটা এটা শেষ করে আসবো, কিন্তু হয়নি। আসলে বাড়িতে গেলে মনে হয় পড়া হয় না। আমার মতো কার কার এরকম হয় জানাবেন কমেন্টে। এই খুঁজে খুঁজে বের করে সাজেশান লেখা এটা হচ্ছে খুবই প্যারাদায়ক। তবে এটা কমপ্লিট হয়ে গেলে দেখা যায় যে পড়া একটু আগাই। তো এই মেশিন হচ্ছে শখের বসে কেনা হয়েছিল, যদিও কাজ পারি না তেমন একটা। যাই হোক সেলাই করতে পারি, ভালো হয় না, কিন্তু প্রথম প্রথম এ মনে হয় এবার নিয়ে আমি মেশিনে দুইবার বসলাম, যদিও মেশিন কেনার বয়স প্রায় বছর পার হয়ে গেছে। তো ভাবলাম যে ওই সুতির ওড়নাগুলোতে লেস লাগালে হয়তো বা ভালো লাগবে পরতে, জোরেও যাবে না, আর সেলাই শেখাও হলো। এটাই হচ্ছে মেইন ইয়ে, যে সেলাইটা শিখলে একটু পরবর্তীতে কাজে লাগবে। এটা হচ্ছে আমার শখের একটা কাজ, কারণ আমার খুব ইচ্ছা ছিল যে আমার আম্মু হচ্ছে আমাকে মানে নিজের ডিজাইন করা ড্রেস মানে বানায় বানায় পরাবে, কিন্তু সেটা হয়নি। তো এখন ইচ্ছা হচ্ছে যে আমি বানানো শিখলে আমি আর আম্মু একই রকম ড্রেস বানায় বানায় পরবো। জানি না কখনো হচ্ছে কমপ্লিট হবে কিনা, বানানো শিখতে পুরোপুরি পারবো কিনা, কারণ যেহেতু বাসায় থাকি না, মেশিন তো বাসায়, দেখা যায় যে বছরে 2-3 বার বাড়িতে যাওয়া হয়, তখন হয়তো বা একটু গিয়ে বসা হয়। তো দেখা যাক শিখতে পারি কিনা। তবে এবার একটা হচ্ছে ড্রেস বানিয়েছি আমি, ভালো হয়নি, ওই জন্য আমারটা বানাইনি, আমারটা বানিয়েছি, পরেছি, মানে পরা যাচ্ছে আর কি। তো যাই হোক টুকটাক এরকম সেলাই করেছি, প্লাস আম্মা হচ্ছে কাঁথার জন্য কাপড় দিয়েছিল, ওগুলো একটু ইয়ে করেছি, আম্মুকে জুড়ে দিয়েছি।
তো এখানে হচ্ছে আব্বুর শার্ট, তারপরে এগুলো হচ্ছে আয়রন করছিলাম। আরও বেশ কিছু কাপড় ছিল, এখানে আব্বু হচ্ছে আয়রন করছিল। তো যাই হোক, যত যাই করি মানে আমার মূল কাজ হচ্ছে পড়াশোনা করা, কারণ ফেল তো আর করা যাবে না। তো এই তো আমি আমার মতো পড়ছি। এই অনলাইনে একটু যেখানে আটকে যাচ্ছিলাম ম্যাথ করতে করতে, সেখানে অনলাইন থেকে একটু দেখতে মানে বোঝার চেষ্টা করছিলাম। এইভাবেই আর কি মানে হচ্ছে ঈদের ছুটিগুলো আমার হচ্ছে কেটেছে। ইচ্ছা ছিল যে বাইরে গেলে হয়তো বা মানে কিছু সুন্দর সুন্দর ভিডিও করতাম, কিন্তু ওভাবে বাইরে যাওয়া হয়নি, ঘুরতেই যাওয়া হয়নি কোথাও। যাই হোক, কিছু করার নাই। তো এভাবেই যাই হোক কয়েকটা দিন কেটেছে। এখন থেকে রেগুলার ভিডিও দেওয়ার ট্রাই করব, যেহেতু এখন হচ্ছে আমি আমার মানে যেখানে থাকি আর কি সেখানে চলে আসছি। এখন থেকে রেগুলার দেওয়ার চেষ্টা করব। সামনে আমার পরীক্ষা, সবাই আমার জন্য দোয়া করবেন যেন অন্তত একটা মানসম্মত রেজাল্ট নিয়ে মানে পরের ইয়ারে উঠতে পারি। আল্লাহ হাফেজ।